আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের Adobe Premiere Pro advance course শুরু। আমরা পিছনে চারটা ভিডিওতে বেসিক যে একটা হাতে করে সেটা দেখেছি। তো আজকে আমরা অনেকগুলো নতুন জিনিস শিখব। একটি প্রেজেন্টেশনের মাধ্যমে দেখব কিভাবে আমরা আজকের যে ক্লাসটা এটা শুরু করব এবং কিছু বেসিক জিনিস আছে যেগুলো আমরা এখান থেকে শিখে পরে আবার হাতে কলমে Adobe Premiere Pro-তে আমরা দেখব। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের পঞ্চম ক্লাস। আজকে আমরা সর্বপ্রথম দেখব যে আমাদের আজকের যে ক্লাস, এই ক্লাসের ওভারভিউ, আমরা কি কি জিনিস শিখব। তারপর হচ্ছে ভিডিও ফান্ডামেন্টালস আলোচনা করা হবে, যে ভিডিও কিভাবে কাজ করে, এবং তারপর আমরা প্র্যাকটিক্যালি শিখব। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের কোর্সের ওভারভিউ, আজকের যে ক্লাস, ওই ক্লাসের ওভারভিউ। তো আজকে আমরা চারটা বিষয় আলোচনা করব। বিষয় number 1, how video works, FPS and resolution, অর্থাৎ ভিডিও কিভাবে কাজ করে, FPS কি এবং রেজলিউশন কি, এই জিনিসটা শিখব। দুই নম্বরে শিখব কিভাবে অ্যাডোবি, এটা আমরা Adobe Premiere Pro ভিতরে শিখব যে কিভাবে Adobe Premiere Pro-তে সিকোয়েন্স সেটিং করা যায়, যেটা আমি হালকা একটু দেখিয়েছি, কিন্তু আজকে এটা শেখার পরে বিস্তারিতভাবে আমরা এটা শিখব। 3 নাম্বার, আমরা কিভাবে সঠিকভাবে নতুন একটা প্রজেক্ট প্রিমিয়ার প্রোতে ওপেন করতে পারি। 4 নাম্বার, নতুন একটা প্রজেক্ট ওপেন করার পর আমাদের কিন্তু ভিডিও, অডিও, ইমেজ এসব জিনিস নিয়ে কাজটা কিন্তু শুরু করতে হবে। সেই জিনিসগুলো কিভাবে আমরা গুছিয়ে নিতে পারি, আগে দেখিয়েছিলাম কিভাবে আমরা নিতে পারি, বাট আজকে দেখাবো কিভাবে আমরা নিয়ে গুছিয়ে একদম সুন্দরভাবে জিনিসগুলোকে সাজিয়ে কাজ শুরু করতে পারি। এই পর্যন্ত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো সর্বপ্রথম আমরা শুরু করি যে কি ভিডিওটা কি, তো সেই ভিডিওতে FPS আর রেজলিউশন কিভাবে কাজ করে সেই জিনিসটা আমরা দেখব। পরের স্লাইডে যদি যাই, ভিডিও ফান্ডামেন্টালস মানে ভিডিওর মূল আর কি। তো এফপিএসটা কি, এখানে ইংরেজিতে অনেক কিছু, আমরা আসলে নেট থেকে এগুলো ডাউনলোড করি, কিন্তু আমি আপনাদের বাংলায় সহজে বুঝিয়ে দিচ্ছি। এফপিএস শব্দের অর্থ হচ্ছে ফ্রেমস পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে কতগুলো ফ্রেম আসতেছে সেটাকে বলে এফপিএস।
যেমন আগের সময় যখন ওই যে মানুষ এক পদের এক মেশিন পাওয়া যেত যেখানে চোখ রেখে দেখতো, যে আগে যখন টিভি ছিল না তখন যে কিভাবে দৃশ্য পরিবর্তন হচ্ছে, তখন হয় কি অনেকগুলো স্থির ইমেজ থাকে, অনেকগুলো স্থির ইমেজ থাকে। সেই ইমেজগুলো একসাথে যখন একটার পর একটা একটার পর একটা আসে, তখন আমাদের চোখে মনে হয় যেন এটা একটি মানে আলাদা কিছু না, কারণ আমাদের মস্তিষ্কে যে কোনো কিছুর রেশ 0.1 সেকেন্ড 0.01 সেকেন্ড পর্যন্ত থাকে। তো ছবিগুলো যদি তার আগেই সরিয়ে ফেলা হয় তাহলে আমরা বুঝতে পারবো না, আমাদের মনে হবে কি এটা ভিডিও। তো এরকম অনেক ফরম্যাট আছে। আমি এইটা আসার আগে, আমি এটা বোঝানোর আগে একটা ভিডিও দেখাইতে চাই আপনাদেরকে। একটি ভিডিও দেখাবো এবং এই ভিডিও দেখলে আপনারা এফপিএসটা কি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এই যে একটা ভিডিও, এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন সবাই। এখন আমি যদি বলি এই ভিডিওটা 110টা ছবির সমষ্টি, প্রতি সেকেন্ডে 24টা ছবি আপনাদের সামনে দিয়ে চলে গেছে, এই জন্য এটাকে ভিডিও মনে হয়েছে, বুঝতে পারছেন? এবার প্রমাণ দেখাই। এই ছবিটা 110, এই ভিডিওটা 110টা ছবির সমষ্টি। এই 110টা ছবির, এই যে 110, 0 1 1 0, 110টা ছবির সমষ্টি। এই যে এখান থেকে ভিডিওটা শুরু হয়েছে, তারপরে এই যে এইভাবে, এই যে আমি ছবি চেঞ্জ করতেছি, কিন্তু দেখেন ছবি চেঞ্জ হইতেছে, আমি কিন্তু চাপ দিয়ে রাখছি, ওই যে ছবিগুলো চেঞ্জ হচ্ছে, ছবিগুলো খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে, এই জন্য আমাদের কাছে ভিডিওর মতো মনে হচ্ছে আবার। তো এটাই হচ্ছে ফ্রেম, অর্থাৎ এক সেকেন্ডে 24টা ফ্রেম প্রথমে দেখাচ্ছে। ধরেন এই যে 24 নাম্বার ফ্রেম, তারপর হচ্ছে এই যে 48 নাম্বার ফ্রেম। তো এটাই হচ্ছে আমাদের ভিডিও। ভিডিওটা মূলত ছবির সমষ্টি, অনেকগুলো ছবির সমষ্টি। এখন যদি 60 ফ্রেম পার সেকেন্ড হয়, 60 ফ্রেম পার সেকেন্ড মানে এক সেকেন্ডে 60টা ছবি দেখাইবে। 200 ফ্রেম পার সেকেন্ড মানে এক সেকেন্ডে 200টা ছবি দেখাইবে। তখন ভিডিওগুলো অনেক স্মুথ হয়, অনেক স্মুথ। এবার আমরা আমাদের মূল প্রেজেন্টেশনে চলে আসি। তো আমরা বুঝলাম এফপিএস কি। এবার আমরা দেখব যে রেজলিউশন কি। রেজলিউশন কি? রেজলিউশন হচ্ছে সবচেয়ে সহজভাবে বলতে গেলে ছবির কোয়ালিটি, রেজুলেশন যত বেশি ওই ভিডিওর বা ইমেজের, একটা ইমেজের যত রেজুলেশন বেশি হবে ওই ইমেজটা সুন্দর হবে এবং ওই ইমেজের সমষ্টি দিয়ে যদি ভিডিও তৈরি করা হয় সেই ভিডিওটা অনেক সুন্দর হবে। তো সর্বপ্রথম বা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ছিল, এখন আর নেই, পাল, PAL, পাল, ঠিক আছে, ফেস অল্টারনেটিং লাইন। এরপর পালের পর এরপর আসছে NTSC। এই NTSC 720 by 480 pixel, যেটাকে আমরা ইউটিউবে 720p বলে চিনি, সেটাই হচ্ছে NTSC 720 গুণন 480 পিক্সেল। এরপর আমরা যখন এইচডির যুগে চলে আসলাম, তখন এইচডি রেজুলেশন হচ্ছে 1280 বাই 720, এটাকে আমরা বলি এইচডি 16:9। এটার আসপেক্ট রেশিও হচ্ছে 16:9, রেজুলেশন হচ্ছে 1280 বাই 720। এরপর ফুল এইচডি, ফুল এইচডি হচ্ছে 1920 গুণন 1080 পিক্সেল। আমরা সাধারণত ইউটিউবে যে ভিডিওগুলো দেখি বেশিরভাগ ফুল এইচডি। এখন আরো বেশি রেজুলেশন আছে, 2K, 4K, 8K, ওগুলো অনেক বড় বড় রেজুলেশন, আমরা ওগুলো আস্তে আস্তে জানতে পারবো, ওগুলো আমাদের এখন এই কোর্সে জানার দরকার নেই, ঠিক আছে। তো আমরা এবার প্র্যাকটিক্যাল যে ডেমনস্ট্রেশন ওটা শুরু করব। Premiere Pro ওপেন করলে আমাদের সর্বপ্রথম এই উইন্ডোতে নিয়ে যাবে। এই উইন্ডো হচ্ছে আমাদের welcome window, বা এখান থেকে আমরা কাজ শুরু করতে পারি। তো এখান থেকে আমরা যদি নিউ প্রজেক্টে কাজ করি অবশ্যই কি দেব, নিউ প্রজেক্ট। এই জায়গায় আমরা প্রজেক্টের নাম দেব। এরপর এখানে লোকেশন জানতে চাবে। লোকেশন জানতে চাইলে আমরা এখান থেকে লোকেশনটা ডিফল্ট ভাবে যেটা আছে সেটা, অথবা আমরা এই যে চুজ লোকেশন এটা দিয়ে আমরা আলাদা করে দেখিয়ে দিতে পারি যে লোকেশন কোথায় থাকবে। আমার যে ক্লাস 5 এর ফাইল, সেই ফাইলে যদি লোকেশনটা রেখে দিই, ক্রিয়েট দিই, তাহলে আমরা দেখতে পাবো যে আমি যদি ক্লাস 5-এ যাই, এই যে অলরেডি একটা Adobe Premiere Pro file save হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে নিয়ে কাজ শুরু করতে পারি, অথবা আমরা স্কিপ করে দেব।
আজকে আমরা যে বিষয়টা জানবো, আজকে এখানে কিন্তু অনেকগুলো উইন্ডো আছে, ঠিক আছে? উইন্ডোগুলো আমি একটু যদি বুঝিয়ে দেই সবাইকে। এই একটা উইন্ডো, এই একটা উইন্ডো, এই একটা উইন্ডো, এই যে একটা উইন্ডো, এই যে, কিন্তু এই উইন্ডোটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এই উইন্ডোটাই হচ্ছে আমাদের প্রথম সব থেকে দরকারি উইন্ডো কাজ করার জন্য। আমরা যে সকল ফাইল নিব, আমরা চাইলে এই উইন্ডোর এই দুই উইন্ডোর মাঝখানের যে গ্যাপ ওটা ধরে আমরা কিন্তু বড় ছোট করতে পারি। আমি শুরুতে করছি। এখানে আমরা আমাদের যাবতীয় যেই প্রোডাকশনের জন্য যা যা দরকার তা আমরা আনতে পারবো। তো আমরা কিছু ইম্পোর্ট করি, এই যে ইম্পোর্ট মিডিয়া, মনে করেন এই ভিডিও, এই ভিডিও, ঠিক আছে, এই দুইটা ভিডিও আমার দরকার, জাস্ট মনে করেন। আমরা যদি এইখানে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করি তাহলে এই একটা সাদা উইন্ডো ভেসে উঠবে, এখানে লেখা আছে ইম্পোর্ট। এই ইম্পোর্টে যদি চাপ দেই আমরা মাল্টিপল জিনিস নিতে পারবো। তো আমরা এখানে ইম্পোর্ট একটা ছবি নেব, উদাহরণস্বরূপ এই যে আমরা একটা ছবি নিছি, তাহলে আমরা দুইটা ভিডিও নিছি, একটা ছবি নিছি। এবার আমরা আরো একটা অডিও ফাইল নেব, ঠিক আছে, আমরা একটা অডিও ফাইল নেব। ওকে, আমরা একটা অডিও ফাইল নিছি। যেহেতু আমি উদাহরণস্বরূপ নিয়েছি এজন্য আমি দুইটা ভিডিও, একটা ছবি এবং একটা অডিও নিয়েছি। এখন যদি আপনার প্রজেক্ট অনেক বড় হয় তাহলে কিন্তু আপনার হয়তো 100 ভিডিও বা 50টা ভিডিও বা 20টা ভিডিও, 50টা ছবি, 10টা অডিও নিতে হবে। তাহলে কি হবে, এই যে ওয়ার্ক স্পেস, এই যে এখান থেকে আপনি পছন্দ করবেন, এই ওয়ার্ক স্পেসটা হিজিবিজি হয়ে যাবে বা অগুছালো হয়ে যাবে। তো গুছিয়ে রাখার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আমি জিনিসগুলোকে যদি আলাদা করে রাখি। কিভাবে? এখানে আপনারা এই জায়গায় যদি মাউস নেন দেখবেন একটা অপশন আছে নিউ বিন। এই নিউ বিনে আপনি এই বিনটার নাম যদি ক্লিক করে আপনি এই বিনটার নাম যদি দেন ভিডিও, তাহলে দেখবেন ভিডিও। এবার আমি কন্ট্রোল চাপ দিয়ে এই দুটোকে সিলেক্ট করে যদি আমি টেনে এই নিউ বিনের ভিতরে এনে, এই নিউ বিনের ভিতরে এনে ছেড়ে দেই, তাহলে কিন্তু আমার ভিডিও দুইটা এই ফাইলের ভিতরে চলে গেল। এখান থেকে আপনারা ভিউ মোডটাকে আইকন ভিউ না করে, আইকন ভিউ বা থাম্বনেইল ভিউ বলে অনেকে, আইকন ভিউ না করে আপনারা লিস্ট আকারেও করতে পারেন। যে এই যে এখানে ভিডিও। এরপর আমি আরেকটা নিউ বিন নিলাম, অডিও, এই অডিওটাকে আমি এখানে নিয়ে গেলাম। এরপর আমি আরেকটা বিন নিলাম, ইমেজ।
এই ইমেজটাকে আমি এখানে নিয়ে গেলাম, এখানে নিয়ে গেলাম। তো এই দেখেন এখন কিন্তু আমার জিনিসটা গুছানো, এই যে অডিওর ভিতর অডিও, ইমেজের ভিতরে ইমেজ, ভিডিওর ভিতর ভিডিও। আমি যদি আবার আইকন ভিউতে যাই, আমি দেখব যে আমার তিনটা ফাইল, এক ভিডিওর ভিতরে ভিডিও, এই যে এইখানে নিয়ে এবার আমি যদি আবার এখানে চাপ দেই, অডিওর ভিতর অডিও, আবার এখানে চাপ দেই, ইমেজের ভিতরে ইমেজ, তাহলে যে ইমেজ অডিও ভিডিও একসাথে, ঠিক আছে। ওকে, এরপর আরো কিছু আছে, মিডিয়া ব্রাউজার আছে, তো এটা আমার দরকার নেই, আমি এটা ক্লোজ করে দিলাম। যে যে জিনিসগুলো দরকার নেই সেগুলো সবসময় ক্লোজ করে দিবেন। তো এই হচ্ছে আমরা কিভাবে, তো এই হচ্ছে কিভাবে আমরা যা দিয়ে কাজ করব তা গুছিয়ে রাখতে পারি সেটা আমরা শিখলাম। এবার আমরা একটু সিকোয়েন্সটাকে এডিট করা শিখব। সেজন্য আমরা একটা ভিডিওকে টাইমলাইনে নিয়ে আসছি, একটা ভিডিওকে এটা একটু নিচে নেই। এবার আমরা যদি সিকোয়েন্সে গিয়ে সিকোয়েন্স সেটিংসে যাই, এখন এই অপশনটা এনাবেল থাকবে। আমরা সিকোয়েন্স সেটিংয়ে চাপ দিয়ে যদি এখানে কল্পনা করি যে আমরা একটি এইচডি ভিডিও বানাবো বা ফুল এইচডি, তো আমরা শিখে এসেছি ফুল এইচডি রেজুলেশন কত, 1920 1920 বাই 1080, এটা হচ্ছে এইচডি ভিডিও। দেখেন এখানে 1920 1080 লেখার সাথে সাথে এখানে অটোমেটিক 16:9 হয়ে গেছে। এরপর তো আমি সাধারণত 60 FPS এই কাজ করি। এরপর এখন এই অবস্থায় যদি আপনারা ইন্টার চাপ দেন তাহলেই হয়ে যাবে। এখানে একটা জিনিস বুঝিয়ে রাখি, আমার ডিসপ্লের কোনো একটা কারণে হয়তো আমার গ্রাফিক্স ড্রাইভার আপডেট করা নেই, এই নিচে, এইখানে নিচে আরো নিচে দেখা যাচ্ছে না, একটা ওকে বাটন আছে, ওকে, কিন্তু কোনো কারণে আমার এই ওকে বাটনটা দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় আমার ওকে বাটন না থাকলে আমি যদি জাস্ট ইন্টার প্রেস করি এবং এখানে যেই জিনিসটা আসছে তার সারমর্ম হচ্ছে যেই ভিডিওটা আমি টাইমলাইনে রেখেছি সেই ভিডিও আর এই রেজলিউশন ম্যাচ করতেছে না, তো ওরা কি ফোর্স করবে কিনা। তো আমি যদি ওকে করি তাহলে ওরা ফোর্স করবে, অর্থাৎ এই ভিডিওটা হচ্ছে ছোট, রেজলিউশনটা একটু কম, বাট আমার রেজলিউশন মানে আমার যেই সিকোয়েন্স ও রেজুলেশন বেশি, তাই আমরা হয়তো স্কেল করে মিলিয়ে দিতে পারি। আমরা মোশনে গিয়ে স্কেল করে দিতে পারি, স্কেল করে মিলিয়ে দিতে পারি। যাই হোক, এই জিনিসগুলো আমরা পরে শিখব। তো এই আজকে আমরা শিখলাম, ঠিক আছে, যে কিভাবে আমরা ভিডিও শিখলাম, আমরা FPS কি সেটা শিখলাম, ভিডিও রেজলিউশন কি শিখলাম, ইম্পোর্ট অপশন নিয়ে কিভাবে সবকিছু গুছিয়ে রাখতে হয় সেটা শিখলাম, এবং সিকোয়েন্সটাকে কিভাবে সেটিংস করতে হয় সেটা শিখলাম। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিন।